কাস্টমার আসতেছে, তো খাবারটা হচ্ছে দিয়ে দিলাম। এটা লোকেশনটা বের করি, কাস্টমারের লোকেশন কতটুকু দূর হচ্ছে এটা দেখা যাক। 5 কিলোমিটার, একদম সিধা সিধা চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা অনেকেই জানেন আমি সৌদি আরবে ফুড ডেলিভারি করি, প্রায় আমি আপনাদের সাথে শেয়ার করি আমার কাজ নিয়ে। তো আজকে হচ্ছে একটা ভিডিও করতেছি অনেকদিন পর। আর শরীর অনেক খারাপ, যার জন্য হচ্ছে ভিডিও করতে পারি না। কাজ করি ঠিকই, কিন্তু ভিডিও করতে পারি না। তো আজকে হচ্ছে আবারও ভিডিও করতেছি। তো অনেকেই অনেক প্রশ্ন করেন, কমেন্ট করেন, কাজ কিভাবে করে, কাজ এখন ভালো কিনা, মানে অনেক ধরনের কথাবার্তা। তো কাজ যারা করে তারা জানে কাজ কিরকম। আর এই কাজে টাকা আছে এটা সত্য, তবে এই কাজে অনেক পরিশ্রম আছে। এরকম না যে ফুড ডেলিভারি দেখে আপনি হচ্ছে গাড়ি চালাবেন, বাইক চালাবেন, খালি টাকা ইনকাম করবেন। এটা অনেক প্যারাও অনেক নিতে হয়। ঠিক আছে, সবকিছু মিলে এতটাও সহজ না যেরকম আমরা সহজ মনে করি। তো আজকে কাজ অনেক আগে শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে একটা অর্ডার, কেকের অর্ডার। এই যে অর্ডারটা নিয়ে ফেলছি, এখন হচ্ছে কাস্টমার লোকেশনে যাব। তো লোকেশনটা এই যে আমি আপনাদের দেখাই, বেশি দূর না, 8 কিলোমিটার যেতে হবে, 13 মিনিট। কেকের অর্ডারগুলো আসলে একটু সমস্যা হয়, কারণ হচ্ছে অনেক গরম আর গাড়ির ভিতরে অনেক গরম থাকে। গাড়ি মনে করেন যে 2 মিনিট পার্কিং এ রাখলেই অবস্থা পুরো খারাপ, ভিতরে বসা যায় না। তো দেখা গেছে অনেক সময় কেক হচ্ছে গইলা যায়, তো গইলা গেলে সমস্যা, কমপ্লেন আসলে কেকের দাম আমার উপরে এসে পড়বো, মানে আমি জরিমানা খাবো। তো সমস্যা না, এটা যেহেতু 13 মিনিট, 13 মিনিটে কিছু হবে না। অনেক সময় আমরা অনেক দূরে দূরে নিয়ে যাই অর্ডার, তো তখন দেখা যায় যে হচ্ছে কেক গইলা যায়। তো আপনারা বেশিরভাগ জায়গাতেই দেখবেন যে সৌদি আরবে যেরকম আছে রাস্তার মাঝখানে এরকম ব্রিগেড দেওয়া বা এরকম সাইনবোর্ড লাগানো, আসলে এগুলো হচ্ছে তারা বেশিরভাগ জায়গাতে হচ্ছে ড্রেন বানাইতেছে। কারণ সৌদি আরব হচ্ছে আগে এরকম বৃষ্টি হয় নাই, এখন যে পরিমাণ বৃষ্টি হয়, যার কারণে হচ্ছে পানি অনেক জমা থাকে, গাড়ি টাড়ি সব ডুবা যায়, যার কারণে হচ্ছে তারা এখন মানে সব জায়গাতে হচ্ছে ড্রেন বানাইতেছে। তো এই জন্য হচ্ছে রাস্তা সব জায়গাতেই ঠিক করতেছে। অবশেষে কাস্টমারের লোকেশনে চলে আসলাম। এটা হচ্ছে কাস্টমারের বাসা। তো আমি হচ্ছে কাস্টমারকে এখন কল করব। তো কল করার আগে দেখেন এই অর্ডারটা হচ্ছে আমি দিতে না দিতেই আরেকটা অর্ডার চলে আসছে। এই যে এটা হচ্ছে প্রথম অর্ডারটা, এই যে দ্বিতীয় আরেকটা অর্ডার আসছে। এটা হচ্ছে আপনার 14 রিয়েল, 17 রিয়েলের একটা অর্ডার। আর এটাও নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার কয় রিয়েলের, এটাও 17 রিয়েলেরই অর্ডার ছিল। কাস্টমারকে কল দেই, কাস্টমারকে হচ্ছে কেকটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি অর্ডারটা সাকসেস দিব। অর্ডারটা সাকসেস দেওয়ার জন্য হচ্ছে আগে একটা ছবি তুলতে হয়, তো ছবিটা যেহেতু তুলতে পারি নাই, এখানে হচ্ছে তাদের বাসার দরজার ছবি তুললেও হবে।
তো এই অর্ডারটা হচ্ছে কমপ্লিট। আর এটা হচ্ছে এখন আমি মানে এখন রেস্টুরেন্টের লোকেশনে আবার চলে যাব, কাছেই, বেশি দূর না, মাত্র হচ্ছে 2 মিনিট লাগবে। আমরা প্রতিদিন এইভাবেই কাজ করি। তো দেখলেন কিভাবে অর্ডার নিলাম, কিভাবে অর্ডার দিলাম। সে সৌদি আরবে আমরা এইভাবে হচ্ছে ফুড ডেলিভারি করি গাড়ি দিয়া। তো এখন অনেক লোক বাইরে গেছে, আর অনেক লোক কাজ করে বা অনেক নতুন লোক আসতেছে যারা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করবে, আবার নতুন আসতেছে, আবার যারা এখানে আসছিল আগে তারাও এখন এই কাজই করতেছে। তো এখন হচ্ছে অনেক মানুষ হয়ে গেছে, আগের মতো মজা নাই। আগে অনেক মজা ছিল কাজ করে, লোক কম ছিল, কাজ বেশি ছিল। আর এখন হচ্ছে লোক এরকম বাইরে গেছে, কাজ নাই। যাই হোক, প্যারা নাই, রিজিকের মালিক আল্লাহ। তো যাই হচ্ছে এই অর্ডারটা এখন পিক আপ করতে যাবো এই অর্ডারের লোকেশনে। তো রেস্টুরেন্টের লোকেশনে চলে আসছি। এই যে সামনে হচ্ছে স্টোরটা, এটা থেকে হচ্ছে অর্ডার। আমি আসছি বর্তমান মালকা, বাংলাদেশি মালকা কে আছে যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, এটা হচ্ছে মালকা। তো আমরা এদিকে এখানে হচ্ছে বেশিরভাগ কাজ করি, মালকাতে বেশিরভাগ সময় থাকি। অর্ডারটা নিয়ে ফেললাম। তো আজকে হচ্ছে এত অর্ডার, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার বৃহস্পতিবারই হচ্ছে অর্ডার বেশি থাকে, যার কারণে হচ্ছে অর্ডার দিতে দেরি, আরেকটা অর্ডার আসতে দেরি নাই। এতক্ষণ খুব গরম ছিল, এখন একটু ঠান্ডা পড়ছে, কারণ হচ্ছে সূর্য আস্তে আস্তে ডুবে যেতেছে। তো এই ওয়েদারটা ভালো লাগে, বেশি গরম লাগে না, তারপরে হচ্ছে একটা তাপ তাপ লাগে শরীরের মধ্যে। তো এখন হচ্ছে কাস্টমারের লোকেশনে চলে যাব। অনেকেই হচ্ছে আমাদের প্রশ্ন করেন যে আমরা যে বাসা থেকে অর্ডারটা দিছে সে বাসাটা কিভাবে হচ্ছে আমরা চিনি, বা ওই বাসার সামনে কিভাবে থাকি, বা লোকেশনে তো সামনে বা পিছনেও দেখাইতে পারে। তো আজকে সেটাই ক্লিয়ার করব। তো এই যে দেখেন, এটা হচ্ছে অর্ডারটা। এই জায়গা হচ্ছে আপনার 22 নাম্বার হাউস লেখা, এটা আরবিতে লেখা, এটা বাসা লেখা। তো এই যে দেখেন 22 নাম্বার, এটা আরবিতে লেখা 22, ঠিক আছে। তো এই যে দেখেন এটা হচ্ছে 22 নাম্বার বাসা। তো 22 নাম্বার দেখলে হচ্ছে এই যে দেখেন এই জায়গা লেখা। তো এই যে এইটাই হচ্ছে সেই বাসা। তো এখন হচ্ছে কাস্টমারকে কল করব। তো এইভাবে হচ্ছে বাসা আমরা আর কি খুঁজে পাই। সবসময় বাসার নাম্বার লেখা থাকে না, আবার অনেক বাসার হচ্ছে নাম্বারও থাকে না। তো তখন হচ্ছে কাস্টমারকে ফোন দিয়ে কথা বলে তারপর হচ্ছে খাবারটা দিতে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে লেখা থাকলে ভালো, লেখা থাকলে হচ্ছে আমরা অনেক তাড়াতাড়ি হচ্ছে তার বাড়িটা পাইয়া ফেলি, তো এতে আর কোনো সমস্যা হয় না। তো আমি কাস্টমারকে অলরেডি কলও দিয়ে দিছি, সে আস্তে আস্তে তার হচ্ছে আগে খাবারটা দিব। তো এই অর্ডারটা দেওয়ার আগে আরেকটা অর্ডার চলে আসছে, এই যে দেখেন। তো এই যে নিচে আরেকটা অর্ডার চলে আসছে, এটা হচ্ছে 22 রিয়েলের অর্ডার আসছে। তো এখন হচ্ছে আমি খাবারটা দিব কাস্টমারকে। কাস্টমার আসতেছে।
তো এই যে দেখেন, আমি হচ্ছে এখন খাবারটা দিব। তো খাবারটা হচ্ছে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটা হচ্ছে এখন কনফার্ম দিয়ে পরের অর্ডারটা নিতে যাব। তো সন্ধ্যা হয়ে যেতেছে, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা আমার পেজে এখনো নতুন আছেন, ভিডিও দেখতেছেন, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।